আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখানে আছে সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই সবার জন্য দোয়া খায়র করা, ঠিক আছে ইনশাল্লাহ। আপনাদের মাঝে আরেকটা ভিডিও আজকে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগে কমেন্ট এবং শেয়ার লাইক কমেন্ট করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আমার ভিডিওটা আমার নিজে নিজের করা, ঠিক আছে না, অনেক ভুল ত্রুটি হইতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আমি যে এই বয়সে করতেছি তারপরও আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা, সবাই সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, কমসে কম এক আমার গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো Nurealom বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আর বিভিন্ন ব্রিডের কবুতর আছে, আর দাম দর কবুতরের দাম দরগুলো একবার কম দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনার ভিডিওটা না দেখে বুঝবেন না, ভিডিওতে অনেক কবুতর একবারে আপনার দাম কমায় দিচ্ছি, আপনারা দেখলে অবশ্যই নেবেন, সমস্যা নাই। তো আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার ডেনিস দিয়ে শুরু করতেছি, আপনার টাইগার ডেনিস। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একবারে ডাউন শেপের, তিন পট্টি লাল গিয়ার। দেখেন, যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন বোম্বাই। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বো। যার পছন্দ, সরি 2000 না, একদম 1200 টাকা, একদম 1200 টাকা, একদম 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে, হোয়াইট ডেনিস, দেখেন ডিম সহ নিতে পারবেন। এই দেখেন নরের ঘিয়ারটা দেখেন, আর এই যে মাদিটা।
একবার তিন পট্টি লাল গিয়ার, দেখার মতো কবুতর। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, রাজগোল্লা কবুতর, বিগ সাইজের, দোনোটাই নর কবুতর। দেখেন সামনে এইটাও নর, ওইটাও নর, দোনোটা নর, একদম ফ্রেশ কবুতর। দেখেন, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। নরগুলা 1000 টাকা পিস, 1000 টাকা পিস। আর কেউ যদি একসাথে না প্যাকেজ আকারে আজকের জন্য দিয়ে দিতেছি আমি। দেখেন একদম লাল গিয়ারের কবুতরগুলা দেখেন। এইখানে একটা বাচ্চা দিয়ে দিছি, দেখেন রাসগোল্লার বাচ্চা এই সামনে। যদি কেউ এই দুই পিস একসাথে নেন তাহলে আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা। বাচ্চাটা ফ্রি পাইতেছেন, মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন প্যাকেজটা, দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। বাচ্চাটা হয়তো মা দিয়ে দিতে পারে। তো দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখার মতো কবুতর। দেখেন এই যে নর, এই যে মাদি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন একদম ফ্রেশ। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে আমার ভিডিওর অফার মাত্র 2000 টাকা পড়বো, মাত্র 2000 টাকা। ব্ল্যাকলেস শার্টিং কবুতর 2000 টাকার মধ্যে এই সময়ের মধ্যে পাইবেন না। তারপর আমি দিয়ে দিয়েছি একদম পাইকারি দামে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট পেয়ার গররা কবুতর আছে, দেখেন দুটোটার পায়ে ট্যাগ আছে, ইয়ে দেখেন খামারি কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1000 টাকা পাবো, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি, একদম 1000 টাকা। নিউ অ্যাডাল্ট পেয়ার উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, সবই করাইতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা টাইপের রাসগোল্লা কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর্মাদি সেম টু সেম, একবারে কলসি গলা, একটা ডিমও পাইরা দিছে, আর এর মধ্যে একটা ডিম আছে, এই দেখেন এই ডিমটা দেখা দিতেছি, ডিম সহ নিতে পারবেন। এদিকে এদিকে বাবা এদিকে দেখেন, সরা দিলাম ডিমের মধ্যে লগে লগে গেল, দেখেন।
খুব জাতের কবুতর, যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন এগুলা অন্য অন্য চ্যানেলে আপনার 3000, 4000, 5000 টাকা রেট দেয়, আমি অত রেট দেইনি, আমি কম দামে ছেড়ে দিচ্ছি। যারা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, এই দামে কোথাও পাবেন না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক মিনিট, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা। স্যাটেল গোল্লা বলে, স্যাটেল গোল্লা নিলে একদম আজকের জন্য ভিডিওর অফার মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কবুতর, একের কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র 1500 টাকা রাসগোল্লা কবুতর। দর্শক মিনিট, এখানে একটা ব্ল্যাকলেস শার্টিংয়ের নর আছে, দেখেন যার পছন্দ নিতে পারেন ব্ল্যাকলেস শার্টিংয়ের নর। এই নরটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আর এখানে একটা গিরিবাসের মাদি আছে, দেখেন গিরিবাসের মাদিটা, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই মাদিটা নিলে আজকের জন্য পড়বো একদম 300 টাকা, একদম 300 টাকা। দর্শক মিত্র, এখানে একটা রাসগোল্লার মাদি কবুতর আছে আকাশি কালারের মধ্যে। তাই মাদিটা কোনো ভাই বোনের পছন্দ হলে আজকের জন্য নিতে পারবেন একদম 600 টাকা, একদম 600 টাকার বিনিময়ে নিতে পারবেন এই মাদিটা। যান আজকের জন্য 500 টাকা, মাত্র 500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে রেড কালারের মধ্যে, দেখেন এই দেখেন এই নটটা, এই মাদিটা। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামে দামি না করলে একদম 1200 টাকা, একদম 1200 টাকা, একদম বিগ সাইজের কবুতর দেখেন মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারবে। দুটোটার মাথায় টিকলি আছে দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ড্যানিশ কবুতর আছে, দেখেন তিন পট্টি লাল গিয়ার, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ। এই 2-4 দিনে হয়তো ডিম পাই দেবো, কবুতর কুটা টানতেছে, দেখেন কুটা টানতেছে, ডিম বাচ্চা করানো কবুতর। যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকার, দামে দামি না করলে আজকের জন্য একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আপনার গ্যারান্টি সহকারে দিতেছি, মাত্র 3-4 দিনের মধ্যে ডিম পাড়ি দিব আল্লাহর রহমতে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, রাসগোল্লা কবুতর, আপনার টাইগার কালার, প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। এই দেখেন আমি লাড়া ছাড়া যাতে দেখা দিই, প্রচুর ডাকে, ডাকের খুব শব্দ হয়। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, কবুতর ডিমে চলে আসে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার কালদম কবুতর, পিছনে একটা নর, সামনে একটা মাদি চুইটাল। দেখেন একদম ফ্রেশ কবুতর আছে আল্লাহর রহমতে। যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, আর দামাদাম না করলে একদম 1500 টাকা, একটা মাদির দামে দিয়ে দিচ্ছি। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার দেখেন ডাউন সেভার আপনার জার্মান বিউটি কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করানো কবুতর। এদিকে দেখি, এই দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছিল আজকের জন্য নিতে পারেন। দেখেন চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে একদম 2000 টাকা। দেখেন একদম 2000 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, রাসগোল্লা কবুতর বলেন, দেশি গোল্লা বলেন, একটা বেবি সহ বাচ্চা সহ, দুইটা বাচ্চা ফুটছিল, একটা মিস্টেক হয়েছে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম 1300 টাকা করে, একটা বাচ্চা সহ মাত্র 1300 টাকা দিয়ে দিলাম। জান দেখ কীভাবে বাচ্চার মায়া দেখেন, দোনোটা চলে আসে, মাত্র 1300 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে আপনার লাহোরি কবুতর, দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন, লাহোরি কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম বিগ সাইজের কবুতর। দেখেন আমি লাড়া ছাড়া দেখা দিই, এই যে দেখেন কবুতরগুলো একদম বিগ সাইজের, দেখেন ইউ শেপের অরিজিনাল লাহোরি কবুতর। যার পছন্দ হয় আজকের জন্য নেবেন, চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দশমীদা এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন এদিকে এই সামনে একটা মাদি আর পিছনের নর, দেখেন কি শেপ কি কবুতর, দেখেন একদম রানিং পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2000 টাকা, দামে দামি না করলে একদম 2500 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ডোলেশিয়ান কালার, অ্যান্ডোলেশিয়ান কালার মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। ওই দেখেন ডিমে বসে গেছে আবার।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কোকা কবুতর, বাসিরাজ কোকা দেখেন। আর এইটা মাদি, মাদি ডিম নিয়ে বসে রয়েছে, কয়েকটা ডিম দিয়ে দিছি। প্রচুর কবুতর আমার বিক্রি হয়েছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো অনেক কবুতরের ডিম বেশি রয়েছে, যদি কেউ ডিম চায় ডিমও দেওয়া যাবে, সমস্যা নাই। এটা মাদি, এই দেখেন মাদিটা প্রচুর ডাকে মাদিটা। দেখেন চারটা ডিম দিয়ে রাখছি দেখেন। এই মা দিয়ে ডাকতেছে দেখেন, দেখছেন মাদি কত ডাকে, প্রচুর টাকা ডাকে। যার পছন্দ অবশ্যই নেবেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম পাইকারি রেটে, কোনো দামাদামি চলবো না, মাত্র 2000 টাকা। টাকা দেবেন বুঝে নেবেন, আর দামাদামি করলে বিক্রি হবে না ভাই, আগে বলে দিতেছি, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, পুতুল গররা। মূলত গররা কবুতরটা বাঞ্জা, যদি কারো পছন্দ হয় বাঞ্জা হিসাবে নিতে পারেন। আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা বাঞ্জা কবুতর। দেখেন বাঞ্জা পেয়ার, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার পাঙ্কি কবুতর আছে, র পাঙ্কি দেখেন, প্রচুর দেখেন ভাইব্রেশন করে র পাঙ্কি। এই সামনে একটা মাদি আর পিছনে একটা নর, এদিকে। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। র পাঙ্কি কবুতর, যারা চিনেন জানেন বোঝেন তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন র পাঙ্কি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, হলুদ কালার দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই সামনে একটা নর, পিছনে একটা মাদি, দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন। এটা আজকে জোড়া দিছি আমি, দেখেন এটা মাদি আর এটা নর। যার পছন্দ অবশ্যই জোড়া আকারে নিলে আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম 2500 টাকা, দামে দাম না করলে একদম পাইকারি দাম 2000 টাকা, মাত্র 2000 টাকা গররা কবুতর দেখেন হলুদ কালারের মধ্যে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর মাদিটা হইলো লাল গিয়ারের। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই মাল্টেস কবুতরটা আজকের জন্য কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, দামে দামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন বাড়ি হয়েছে গা, কবুতর ডিমে চলে আইছে, কয়েকদিনের মধ্যে ডিম পাইরে দিব। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা, একদম বিগ সাইজের। দেখেন খাঁচার উপরে ঠিক আছে জায়গা, এটা আরও হাই দিব, আরও হাই দিব।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, এই দুইটা বেবি আছে দেখেন, বেবি দুইটা অন্য কবুতরের বেবি, আপনার কালারিং রাসগোল্লা, লাল কালারের রাসগোল্লার বাচ্চা, না সরি গররার বাচ্চা, গররার বাচ্চা দেখেন, গররা আর কালারিং রাসগোল্লা মাদিটা ছিল। যা দিকে লাইট মারার কারণে কবুতরটা উঠে গেছে গা। তো আজকে এই বাচ্চাটা ফুটছে। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য। যান বাচ্চা বাচ্চা সহ একদম 1500 টাকা, একদম 1500 টাকা নিতে পারবেন যান বাচ্চা সহ। এই দামে কেউ দিব না, এক জোড়া বাচ্চার দামে বড় হইলে কয়টায় বেচা যাবে আপনারা চিন্তা করেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। দেখেন প্রচুর কবুতর আমার আজকে সেল হয়েছে, প্রায় 30 জোড়ার মতো কবুতর বিক্রি হয়ে গেছে। এই খাঁচা খালি দেখেন, প্রচুর খাঁচা খালি, ওই দিন খাঁচা খালি, সব বেশিরভাগ খাঁচা খালি। ওই যে দেখেন খাঁচা খালি, এই খাঁচা খালি, সব খালি দেখেন। এই যে দেখেন খাঁচা খালি, এই যে খাঁচা খালি, এই যে খাঁচা খালি, বহুত খাঁচা খালি আছে। তো কবুতর বেশিরভাগ বিক্রি হয়েছে গা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়ায় সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।